জমা জলে ফের মৃত্যু রাজ্যে। দক্ষিণ ২৪ পরগনার রাজপুর সোনারপুর পুরসভার ১৪ নম্বর ওয়ার্ডে মিলনপল্লীতে জমা জল নামাতে গিয়ে প্রাণ হারালেন অস্থায়ী কর্মী। মৃত পুরকর্মীর নাম জয়ন্ত ঘোষ। জল নিকাশির কাজ করতে গিয়েছিলেন ওই পুরকর্মী। পরে তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের এক আত্মীয় জানান, জমা জল পরিষ্কার করতে গিয়ে মৃত্যু হয়েছে ওই পুরকর্মী।
মারা গেছে কোথায়?
জানি না কি ব্যাপার।
মৃত পুরকর্মীর পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন পুরসভার চেয়ারম্যান পল্লব কান্তি দাস।
ওটা আমার জ্যাঠা হয়। তো ওখানে ওই সামনেটা পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পরে নাকি 1 ঘন্টা পরে খুঁজে পাওয়া গেছে এই সামনে থেকে।
পড়ে গেছিল মানে কি কি জন্য ভিতর ঢুকেছিল জানো?
তো পরিষ্কার করতে।
মানে এই যে জল পাস করার জন্য নাকি?
হ্যাঁ, জল যাতে পাস হয় ওই জন্য ঝামেলাটি হচ্ছিলো, সবাই নাকি বারণ করেছে নামতে, তো তবু উনি নেমেছে ওখান থেকে, নেমে আর তারপর হঠাৎ করে কোনো সেফটি ছাড়াই নেমেছিল, নেমেছে আর তারপর আর পাইনি।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
এই সূর্য সেন স্কুল সামনে না এখানে?
উনি স্বতঃস্ফূর্তভাবে ঢুকেছিলেন এই জায়গাটায়। আমাদের যারা সুপারভাইজার এবং ওয়ার্ডে আরো যারা কাজ করে তারা একটা দিকে কাজ করছিল, ও সাডেনলি এসে ম্যানহোল খুলে যায় এবং ম্যানহোল খুলে ও তার মধ্যে নেমে দাঁড়িয়েও থাকে এবং দাঁড়িয়ে হঠাৎ ও নিজে প্লাস্টিক কুড়োতে যায় গিয়ে, এবং সেই ম্যানহোলের যে ভেতরে যে হাইড্রেন তার জলও কিন্তু এই হাঁটুর একটু উপর পর্যন্ত। সুতরাং সেখানে এমনি নর্মাল কোর্সে কেউ ডোবে না, দাঁড়িয়ে থেকে প্লাস্টিক তুলে নেবে। ওর কি খেয়াল হয়েছিল, ওকে সবাই বারণ করেছিল, কিন্তু তারপরে ও গিয়েছিল। এনিহাউ তারপরে তখন আমরা পাচ্ছিলাম না আলটিমেটলি। তারপরে আরো আমাদের আর বাদবাকি যারা কর্মীরা ছিল সবাই মিলে তারপরে ওকে বার করেছিল। তারপরে আমরা অবশ্যই থাকবে, পরিবারের পাশে থাকার জন্য আমি আশ্বাস অলরেডি তার ছেলেকে দিয়েছি।
পরিবারের পাশে কি পৌরসভা থাকবে কি ব্যবস্থা?